আজ আমার গাড়ির বর্ষার যে অবস্থা দুই দিন আগে সেটাই দেখাচ্ছি। যে বর্ষার সময় যারা বাইক রাইড করেন তাদের গাড়ি এই অবস্থা যদি হয় তাহলে এর ক্ষতি কি? এর অনেকগুলো ক্ষতি আছে। সেই ক্ষতিগুলো হচ্ছে
Two, one, go.
যে যেমন এই কাদাগুলো কেন সম্পূর্ণ ইঞ্জিনে, এই দেখেন ইঞ্জিনে কিভাবে একদম কাদার যে প্রলোভ বা চলটা ধরে রয়েছে, এই চলটা ধরার থাকার কারণে কিন্তু ইঞ্জিনে বাতাস ঠিকমতো পায় না, না পাওয়ার কারণে কিন্তু ইঞ্জিন ওভারহিট হয়। যেটা আপনাকে একদম ক্লিয়ারলি দেখালাম যে অনেকে বলে যে ইঞ্জিন হিট হয়, ইঞ্জিন হিট হওয়ার কিন্তু একটা কারণ গাড়ি অপরিষ্কার থাকলে ইঞ্জিন অবশ্যই হিট হবে। কারণ আমাদের এই ইঞ্জিনগুলো হলো এয়ার কুলার, যারা আপনার অয়েল কুলার ইঞ্জিন সেগুলো হলো আলাদা হিসাব, যেগুলো এয়ার কুলার যে বাতাসে ঠান্ডা হয় সেই ইঞ্জিনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় এবং পরিষ্কার থাকাতে আপনার গাড়িও কিন্তু ভালো থাকবে, আপনার অনেক দিন যাবে। আর আমি এই পরিষ্কার করার পরে আবার আপনাদের দেখাবো তখন কত সুন্দর দেখা যায়। এই যে দেখেন পরিষ্কার করার পরে একদম চকচকা হয়ে গেছে এবং সম্পূর্ণ ক্লিয়ার। আর এই ইঞ্জিন সম্পূর্ণ ক্লিয়ার থাকলে এখন বাতাসটা সম্পূর্ণ ভালোভাবে লাগবে, আর এই কারণে ইঞ্জিনে তেমন একটা গরম হবে না। আর সবচেয়ে ভালো কথা, পরিষ্কার রাখার কারণে কিন্তু গাড়িতে ঝংও ধরে না। ঝং কিন্তু বেশিরভাগই ধরে আপনার এই কাদার কারণে, যে কাদাটা আপনার থেকে যায়, থাকার কারণে কিন্তু আপনার ঝং ধরে, মরিচা ধরে, আস্তে আস্তে আপনার সব কিছুই ক্ষয় হয়ে যায় এবং গাড়ির তেমন একটা বেশি দিন টেকসই হয় না। তো আশা করি আপনারা সবাই বর্ষার দিনে অন্তত সপ্তাহে অন্তত একদিন গাড়ি ভালো করে ধোবেন, আর যদি দুই দিন পারেন তাহলে খুবই ভালো, কিন্তু একদিন তো অবশ্যই ধোবেন। গাড়ি সুন্দর করে ধুয়ে পরিষ্কার রাখলে আপনার কাছেও ভালো লাগবে, গাড়িও ভালো থাকবে। সবসময় মনে রাখবেন, নিজের জামাটা যেরকম পরিষ্কার, প্যান্টটা যেরকম পরিষ্কার, ঠিক তেমনি আপনার গাড়িটাও যেন সেরকম পরিষ্কার থাকে। আজকে তাহলে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক, কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্যান করে দেখতে পারেন। ধন্যবাদ।